কোন ব্যক্তি যদি চার মহাব একসাথে পালন করে একসাথে চার মাঝহাবের অনুসরণ করে এটাকে বলা হয় বাইনাল আর এক অনুসরণ করলে সেটাকে কি বলা হয় আর যদি চার মাজাব একসাথে অনুসরণ করে এটাকে বলা হয় আত্মানাকুল বাইনাল মাজাহিবিল সৌদি আরবের সর্বোচ্চ স্থায়ী কমিটি ফতোয়া সংক্রান্ত স্থায়ী কমিটির কাছে ফতোয়া চাওয়া হয়েছে হাল يجوز للمسلم ان يتكلم المذهب لل আখার যে কোন লোক হানাফি এক মাযহাব অনুসরণ করে সেই যদি অন্য মাযহাবের কোনো আমল করে এটাতে কি কোনো অসুবিধা আছে মাসালু আইনত আল মাজহাবুল المالকি مرتان কোন মসালায় সে মালিকি মাযহাবকে অনুসরণ করে ওয়াল মাযহাব হাম্বলি مرتان اخرى কোনো মসালায় হাম্বলি মাযহাব অনুসরণ করে সুম্মা يعود الى মালেকি আবার আরেক মসালায় মালিকি অনুসরণ করে কোনো মশালায় হানাফি অনুসরণ করে আবার কোনো মাসালায় সাহাফি অনুসরণ করে কোনো মশালায় মালিক অনুসরণ করে এই রকম করলে এটা শরীয়তের দৃষ্টিতে কোনো সমস্যা আছে কি না এটা তো আপনাদের কাছে উত্তর সাবা হয় নাই উত্তর তো সাবা হয়েছে ফতোয়া আল্লাহ আদা আইমার কাছে ফতোয়া দিবেন তারা এখন তারা কি ফতোয়া দিচ্ছেন আমরা শুনি তাদের ফতোয়া হলো ইয়াজেব আলাল মুসলিম একজন মুসলিমের উপরে ফরজ আয়া মালা বিমা দাল্লা আলাইহিল যেই বিষয়ের উপরে শক্তিশালী দলিল পাওয়া যাবে সেই দলিলের উপরে আমল করা মুসলিমের উপরে ওয়াজিব ফরজ মানে মুসলিম অনুসরণ করবে দলিলের মিনাল কিতাবে ওয়া সুন্নাহ সেই দলিল আল্লাহর কিতাবে থাকবে অথবা নবী সাল্লসালামের সুন্নায় থাকবে একজন মুসলিমের কাজ হল তিনি কোরআন এবং সুন্নার দলিলের অনুসরণ করবেন সাওয়ান ওয়াফাকাল সেই দলিল যেই মাজহাবের সাথে তিনি সম্পৃক্ত সেই সাথে আউলাম হু অথবা না মিলুক মাঝাবের সাথে মিলতে হবে এটা জরুরি বিষয় না জরুরি বিষয় হল দলিলের সাথে মিলতে হবে এটাই একজন মুসলিমের উপরে পরস কারণ লেখাউলিল্লাহ আজাল্লা কারিমে বলছেন ফাইন তানা জাহাতুমফি শাহী ইন ফারুদ্দু হইলা আল্লাহ রাসূল সুরা নেসা উনষাট নম্বর আয় আল্লাহফা প্রথম বলছেন ইয়া ইউ আল্লাধীন না মানু আতি উল্লাহা ও আতি উল রাসূলা ও উলিল আম্রে মিনকুম হে ইমানদারগন তোমরা আল্লাহ সুবানত আলার আনুগত্য করো আল্লাহ রাসূলের আনুগত্য করো ওয়া উলিল আম্রে মিনকুম তোমাদের মধ্যে যারা উলিল আমর তাদেরও আনুগত্য করো মানে উলিল আমর কারাক সাহাবাই কারাম ব্যাখ্যা দিয়েছেন উলিল আমার হইলো আল ওলামা ও আল ওমারা অলিল দুই রকমের এক ধরনের অলিল আমর হলো ওলামাই কারাম আর ধরনের উলিল আমর হলো প্রশাসনে রাষ্ট্রে যারা আছেন তারাও অলিল তাদেরও আনুগত্য করতে হবে ওলামাই কারামেরও আনুগত্য করতে হবে রাষ্ট্রের প্রশাসনের আনুগত্য করতে হবে কিন্তু এখানে আল্লাহাক এত সুন্দর করে হেকমার সাথে বলছেন আল্লাহর আনুগত্যের ব্যাপারে বলছেন আতি উল্লাহ রাসুলের আনুগত্যের ব্যাপারে বলছেন আতি রাসুল কিন্তু অলিল জায়গায় বলেন না যে ও আতি উলি উলিল আমরকম আতি কেন আতিও নাই মানে উলিল আমরের নির্দেশটা ততক্ষণ আনুগত্য করা যাবে যতক্ষণ অলিল আমর আল্লাহ এবং রাসুলের নির্দেশ অনুসারে আমাকে নির্দেশ দিবেন যখন আল্লাহ এবং রাসুলের নির্দেশের বাইরে যাবেন তখন ওই উলিল আমরের নির্দেশ মানা যাবে না ওলা মাদের নির্দেশও মানা যাবে না আবার ওমারাদের নির্দেশও মানা যাবে না যদি সেটা কোরআন সুন্নার বিরোধী হয় যেমন প্রশাসন যদি আমাদেরকে বলে যে তোমরা সবাই এখানে আসি এই কবরে কবর করো তাহলে কি আমরা প্রশাসনের এই নির্দেশ মানবো আমার ইমান চলে যাবে সেখানে আমি তো এই নির্দেশ মানবো না কোনো সেরেক করতে বললে আমরা মানবো না কুফর করতে বললে আমরা মানবো না যদি আমাদেরকে সরকার নির্দেশ দেয় তোমরা কেউ লাল ইহাই বলতে পারবে না আপনারা কি মেনে নেবেন আমার ইমান এটা লাই লাইল্লাহার সাথে কোন সেরেক কুফর আমরা মানবো না তাহলে কিন্তু সরকার যেটা নির্দেশ দিচ্ছেন সেটার ক্ষেত্রে আল্লাহ এবং রাসুলের নির্দেশের কোনো খেলাপ নাই সেইটা মানা বদ্দতম হলো সরকার বলতেছে জমির খাজনা দেওয়ার জন্য তাইলে কি আপনি খাজনা দিবেন না দিতে হবে কারণ এটা কোরআন সুন্নাহ বিরোধী আইন না এরকম যেই যেই আইনগুলো কোরআন সুন্নাহর खिलाफ না সেগুলো মানা ফরস আল্লাহ পাক বলছে ওরে আমরা মিনকুম আর যেগুলো কোরআন সুন্নাহর खिलाफ ওলামায়ে কেরামও যেগুলো কোরআন সুন্নাহ মোতাবেক দিবেন সেগুলো অনুসরণ করা ফরজ আচ্ছা এখন আল্লাহ সাথে সাথে দেখেন এই কথাটাও বলে দিয়েছেন আল্লাহু আকবার ফা তানাজা তানাজাতুম ফি শাইই এখন আমাদের অলিলামর যারা ওলা মাইকেরাম যারা তো সাতজন ওলা মাইকেরাম সাইের কথা বলতেছেন সাতজন আলেম চার রকম বলতেছেন এখন এবার আপনি কি করবেন আপনার এই সরকার মসজিদের খতিব সাহেব বললেন এক রকম আবার আপনি গুলশান আজাদ মসজিদের খতিব সাহেবের কাছে গেলেন উনি বললেন আরেক রকম আবার বাড়ি গেলেন সেখানে বললো আরেক রকম বসুন্ধরা গেলেন সেখানে বললো আরেক রকম তো আপনি সাধারণভাবে এবার আপনি কী করবেন আল্লাহাই সাথে সাথে সেই কথাটাও বলে দিছেন। যে ফাইন তানাজাতুম ফি শাইইন এরকম তানাজু যদি দেখা দেয় কোনো মাসালায় ফারুদুহু ইলাল্লাহি ওয়ার রাসূল বলবা যে আমি সরকার বাড়িও মানি না আজাদ মসজিদও মানি না বাড়িদারও মানি না বসন্তদারও মানি না সব বাদ বাদ দিয়ে ফারুদুহু ইলাল্লাহি ওয়ার রাসূল তুমি প্রত্যাবর্তন করো আল্লাহর দিকে আল্লাহর রাসূলের দিকে সব বাপ কোনো আলেম মানবো না একজন এক কথা বলে তা বাদ দিয়ে কি করতে হবে রাসূল অর্থাৎ আল্লাহ এবং রাসুলের কথার সাথে যেটা মিলবে সেটাই আমি মানব চারজনের কথার সাথে আমি পুরানার আয়াত মিলাব মিলাবো নামের মিলাব এখন যদি মিলে এবার পাওয়ার না থাকে ক্ষমতা না থাকে অন্ধ তো অন্ধ মানুষের তো আর কিছু করার নেই অন্ধ মানুষের তো আর মাসালা দিয়ে কাজ হবে না যে লোক আর মিলেতেই পারবে না কিন্তু ন্যূনতম যার কাছে আকল আছে বিবেক আছে যিনি সাধারণ বুঝেন দুনিয়া সব বুঝেন তার থেকে জমি এক কাঠা কেউ নিয়ে যেতে পারে না লেখাপড়া জানে না এই জন্য কেউ তার জমি নিয়ে গেছে এরকম ঘটনা কিন্তু ঘটে লেখাপড়া জানে না এই জন্য পাঁচশো টাকার নোট ওনার থেকে কেউ দশ টাকা বলে নিয়ে গেছে এরকম ঘটনাও জীবনে তার ঘটনা তো এই সব দুনিয়া বি ব্যাপার বুঝতে পারেন উনি দিনই ব্যাপারে বুঝবেন না কেন দিনই ব্যাপারে আল্লাহাকুছেন ফারুক দুহ ইল আল্লাহ এখন যার কথাটা আল্লাহ এবং রাসূলের কথার সাথে মিলবে তোমরা সেটার অনুগত করো ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াওমাল আখির যদি তোমরা সত্যিকারের আল্লাহ এবং আখিরাতের উপর ঈমান আনো জালিকা খায়রুন ওয়া আহসানুত তাযীলা আল্লাহ এই পদ্ধতিটাই হলো সবচেয়ে বেশি কল্যাণকর এবং সবচেয়ে বেশি সুন্দর আল্লাহ তাহলে চার মাঝাব প্রসিদ্ধ মাযহাব চার মাযহাবের ইমামেরা সম্মানিত ইমাম এবং সারা দুনিয়ার মুসলিম উম্মাহর কাছে প্রসিদ্ধ তো যেই মাসালায় চার মাসাবে সবার কথা এক সেটা তো নির্দিদায় মানতে কোনো অসুবিধা নেই কোনো মাসালায় দেখা গেছে এক মাসাবে একরকম বলা হচ্ছে তখন আমি কি করব। তখন আমি কারোটা সুনির্দিষ্টভাবে অনুসরণ করব না অনুসরণ না করে আমি বলবো যে যার কথা কোরআন সুন্নার সাথে দলিলের সাথে বেশি মিলে ইলা সুন্না সুন্নার সাথে বেশি নিকটবর্তী তারটা আমি মানব এটার নাম হলো তানাকুল বাইনাল মাজাহেব তো ওনারা বলতেছেন যে এই অনুসরণটা আবার করতে হবে হক হক মানে লি এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে একটা মানে মূল যে পয়েন্টটা সেটা হলো এই অনুসরণ করবেন কেন দরকারটা কি যদি কেউ বলেন যে আমি একটাই মানব চারটা দরকার কি চারটার দরকার হলো লি ইল হক হকের এত্তেবা করার জন্য যে আমি সবচেয়ে সহিটা সবচেয়ে বিশুদ্ধটা আমি অনুসরণ করবো এই জন্যই এই এই টানা যাওয়া না তো থাকলেই তো থাকলেই হয় কিন্তু খেয়াল রাখতে হবে লি হাওয়া করা যাবে না মানে প্রবৃত্তির অনুসরণ করা যাবে না যে সাইড বাজাবে অনুসরণ করলাম একসাথে যে মাজাবে যেটা সুবিধা সহজ সেটা আমল করলাম কঠিনটা বাদ দিয়ে দিলাম যেই মাজাবে গেলে সুবিধা যেমন তালাকের মাসালা দরকার তালাকের মাসালা হানাফি মাজাবে খুব কঠিন হানাফি মাজাবে একসাথে তিন তালাক দিলে তিন তালাকে প্রযোজ্য হবে এখন আমি খুঁজতে থাকলাম যে এই মাজাবে তো খুব কঠিন এখন কোন মাজাবে গেলে তিন তালাক দিলে এক তালাক হবে এখন আমি যদি সাফি মাজাবে যাই তো তিন তালাক দিলে এক তালাক হবে তো এই জায়গায় সুবিধার জন্য যদি আমি সাফি মাজাব ফলো করি তাহলে ইমানে চলে যাবে আমও যাইব সালাও যাইব সব যাইব মানে বালর জন্য এত্তেবাউল হকের জন্য মানে সহি সন্ন্যার অনুসরণ করতে গিয়ে তার ইমানে হারা হয়ে যাবে যদি এত্তাবাউল হাওয়া থাকে হাওয়া হাওয়ার এত্তেবা থাকা যাবে না এই ক্ষেত্রে শর্ত হইলো এত্তাবাউল হক হক অনুসরণ করার জন্য আর যখন আপনি এই চারটা মতের মধ্যে সবচেয়ে সহিটা ইলা সুন্না যেটা সুন্নার সাথে বেশি মিলে সেটা অনুসরণ করবেন তখন সবগুলো অনুসরণ হয়ে যাবে এটা বুঝছেন কথাটা মানে এক মাসালা চার চার হবে দলিল চারটে হাদিস এখন আপনি দেখবেন যে কোন হাদিসটা বেশি শক্তিশালী সেই শক্তিশালীটা যদি আমল করেন তো দুর্বলগুলোর উপরও আমল হয়ে যাবে কথাটা বুঝতে পারছেন আমি যে কালকের এটা বুঝাইছি যে এক বাড়িতে মুরব্বী আছেন মুরব্বির ছেলেরা আছেন মুরব্বী একজন মুরব্বির ছেলেরা আছে পাঁচজন মুরব্বির নাতিরা আছে পাঁচজন কয়জন হয়েছে এগারো জন এখন আপনি একটা খাওয়ার অনুষ্ঠান করতেছেন যে আবাদ দিতেছেন তো এখন আপনি চিন্তা করতেছেন এগারো জনকে তো দাওয়াত দিতে পারবেন না আপনার সীমিত তো দাওয়াত দিবেন চিন্তা করতেছেন প্রতি বাড়িতে একজন তো ওই বাড়িতে কাকে দাওয়াত দিবেন মুরব্বীকে দাওয়াত দেওয়া মানে এগারো জনকে দাবার দেওয়া এখন মুরব্বির দাবাদ দিলেন না একবারে সর্বকনিষ্ঠ নাতি যেটা সাইদ বসরা পাঁচ বসরা সেটা দাওয়াত দিলেন সেটারা দাওয়াত দিলে কি সবার দাওয়াত দেওয়া হবে এজন্য আপনি হাদিস সাইটটা বা পাঁচটা আছে সেখানে সবচেয়ে সহিটা যদিัตবা করেন তো সবগুলাัตবা হয়ে যাবে আমরা একসাথে পুরা কুরআন সুন্নাহর আমল হয়ে যাবে এজন্য যুগে যুগে ওলামাই کرامই তানাক্কুলর পদ্ধতি অনুসরণ করতেন এই পদ্ধতি অনুসরণ করলে সুবিধা হলো যে সবগুলা অনুসরণ হইব

আপনি তো সাধারণ মানুষ আপনি যদি কন যে হুজুর আমার কাছে তো ওই গোড়া গাঁদা সব সমান আমি বুঝবো কেমনে হাদিস কোনটা বেশি সহি কোনটা কম সহি আমি কেমনে আমল করবো সেখান আপনি বুঝার দরকার নাই এটা বোঝার জন্য যুগে যুগে হাজার হাজার ওলা মাইকারা মতিবাহিত হয়ে গেছেন যারা গবেষণা করে রিসার্চ করে আমাদের সামনে একেবারে রেডি করে দিয়ে গেছেন খালি আপনি বসে বসে খাইবেন আপনার সামনে একবারে প্লেটে একবারে খাসি গরু মুরগি সব রান্না করে একবারে হাজির করে দিয়ে গেছে আপনি খালি নিবেন আর খাইবেন আর কোনো চিন্তা ভাবনা করার দরকার নেই এটা সব রেডি আজকে সাতশো দশ বছর ধরে সর্বপ্রথম এই কাজটা করে গেছেন সাইফুল ইসলাম ইমাম ইবনে তাই মিয়া রাহমাউল্লাহ তিনি সাতশত আঠাশ হিজড়িতে খাল করছেন আজকে কত হিজরি চোদ্দশো আটত্রিশ আমরা ওনার মৃত্যুর সাতশো দশ বছর পরে এখন অবস্থান করতেছি এই সাতশো দশ বছর ধরে পৃথিবীতে হাজার হাজার গেছেন এই উপরে তারা বিশাল বিশাল কিতাব লিখে গেছেন শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রহমা উল্লাহ ছত্রিশ খন্ডের মাজমুহর ফাতোয়া বিশাল কিতাবাদি শত শত কিতাবাদি লিখে গেছেন তার তিন ছাত্র ইমাম ইবনুল কাইম ইমাম ইবনে কাসির ইমাম আজহাবি রাহেমা উল্লাহ তারা বিশাল বিশাল কিতাব এই বিষয়ে লিখে গেছেন কোনটা সহি এটা তারা সব নির্ণয় করে দিয়ে গেছেন গবেষণা করে তারপরে শাহলিউল্লাহ মুহাদ্দহলবী রাহমা উল্লাহ তারপর আল্লামা শাউকানি রহমতুল্লাহ আলাই এদের এই বিষয়ে সব ক্লিয়ার করা আছে তারপরে যে গত শতাব্দীর যাদের আমরা পতো আলোচনা করতেছি শাহ বিন বাজ রাহেমা উল্লাহ শাহেখ সালেহ বিন ওসাইমিন রাহেমাউল্লাহ নাসিরুদ্দিন আলবানী রাহেমা উল্লাহ এই সলে আল ফাউজান হাফেজা উল্লাহ শাহেখ ইবনে জিবরিন হাফেজাহুল্লাহ এরা সব রেডি করে দিচ্ছেন রিসার্চ করা আপনি খালি আমল করিবেন বসে বসে আপনার কোনো কষ্টেরও কারণ নেই চিন্তারও কারণ নেই তাহলে আপনি ওনাদের কিতাবাদি দেখবেন ওনাদের কিতাবাদি আলহামদুলিল্লাহ এখন তো বাংলায়ও হয়ে গেছে এখন অনেক কিতাব বাংলায় পাওয়া যায় তা আপনি বাংলা পড়েও আমল করতে পারেন ওনাদের কিতাবাদি থেকে আবার ওলামাই কারাম আরবিটা পড়ে শুধু বাংলা করে দিবে যেমন আমরা ওনাদের বাংলা আরবিটা পড়ে পড়ে বাংলা করে দিচ্ছি যে আল্লাহাক আমাদেরকে শহীদ দিনের উপর আমল করার তৌফিক দান করুন